মানসিক স্বাস্থ্যসেবা নিশ্চিতের অন্যতম প্রতিবন্ধকতা হচ্ছে অজ্ঞতা, বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান চন্দ্র রায় পোদ্দার। বিশ্ব মানব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শহীদ ডাক্তার মিলন হলে বিশ্ববিদ্যালয়ের মনোরোগবিদ্যা বিভাগ আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি একথা বলেন। তিনি বলেন, যারা সাধারণ জনগণ তারা অনেক সময় মানসিক স্বাস্থ্য সেবা গ্রহণে সাড়া দেন না। মানসিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে জনগণ ও নীতি নির্ধারকদের মাঝে সচেতনতা তৈরি করতে হবে।
আগে ছিল থিওরি, তারপরে আমাদের স্টাডি, এবং তারপরে হচ্ছে what we are doing. এবং আমি খুবই আনন্দিত যে সাইকিয়াট্রিস্টরা এমন একটা অ্যাকিউট ক্রাইসিসে উপযুক্তভাবে সাড়া দিয়েছেন তাদের সামর্থ্য অনুযায়ী। এটা খুবই একটা আশার কথা। আমি সেই জন্য যারা যুক্ত ছিলেন টোটাল প্রক্রিয়াটার সঙ্গে তাদের আমি ধন্যবাদ জানাই। একটা ইতিবাচক বক্তব্য হচ্ছে এই যে হেলথ মিনিস্ট্রি প্রাথমিক একটা উদ্যোগ নিয়েছে।